আসসালামু আলাইকুম। আজ বুধবার, ১ মাঘ, ১৪ই রজব, ১৫ই জানুয়ারি। বাংলাদেশ বেতার সিলেট। সংবাদ পড়ছি ফারহানা বেগম। বাংলাদেশে অবস্থানরত ও কর্মরত বিদেশি নাগরিক যারা অবৈধভাবে অবস্থান করছেন তাদেরকে আগামী ৩১শে জানুয়ারির মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে বৈধতা অর্জন করতে হবে, অন্যথায় আইনি ব্যবস্থা নেওয়া হবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরী স্বাক্ষরিত এ সংক্রান্ত সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অনেক বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন। এমতাবস্থায় অবৈধভাবে বাংলাদেশে অবস্থানরত ও কর্মরত ভিনদেশি নাগরিক যারা ইতোপূর্বে জারিকৃত সতর্কীকরণ বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী ৩১শে জানুয়ারি ২০২৫ তারিখের মধ্যে বাংলাদেশে অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জন করবেন না, তাদের বিরুদ্ধে the foreigners act ১৯৪৬ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং দুদিনব্যাপী বিজ্ঞান মেলার উদ্বোধন হয়েছে গতকাল সিলেটের গোয়াইনঘাট বিয়াম ল্যাবরেটরি স্কুলে। মেলায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন প্রজেক্ট উপস্থাপন করেছেন। মেলায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ১১টি স্টল প্রদর্শিত হচ্ছে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরের তত্ত্বাবধানে এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের পৃষ্ঠপোষকতায় উপজেলা প্রশাসন এই মেলার আয়োজন করেছে। মৌলভীবাজারে ৩৬০ আউলিয়ার অন্যতম সফর সঙ্গী হজরত সৈয়দ শাহ মোস্তফা রহমতুল্লাহ আলাইহির ৬৮৪তম উরুস মোবারকের আজ তৃতীয় দিন। ৩ দিনব্যাপী এই উরুস উপলক্ষে দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভক্ত ও আশিকানরা এসেছেন। আজ এশার নামাজের পর আখেরি মোনাজাতের মাধ্যমে এর সমাপ্তি ঘটবে। উরুস উপলক্ষে খতমে কোরআন, মিলাদ ও শিরনি বিতরণের আয়োজন করা হয়েছে। উরুসে আগত আশিকান ও ভক্তদের নিরাপত্তা দিতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। মেলা ও আশপাশ এলাকায় ৩০টি সিসি ক্যামেরা বসানো হয়েছে। র্যাব, সেনাবাহিনীর পাশাপাশি সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। মৌলভীবাজার পৌরসভার কোর্ট রোড থেকে আরামবাগ ভায়া কাজিরগাঁও সরকারি পুকুর পর্যন্ত ২.৫ কিলোমিটার রাস্তা উন্নয়ন ও উভয় পাশে ড্রেন নির্মাণ কাজ এগিয়ে চলেছে। এতে ব্যয় হচ্ছে ৩.৫ কোটি টাকা। ইতোমধ্যে প্রকল্পের ৫০% কাজ শেষ হয়েছে। প্রকল্পের মধ্যে দুটি কালভার্ট নির্মাণ, মাটি ভরাট, রাস্তা প্রশস্তকরণ, আরসিসি ঢালাই ও পিচ সহ আনুষঙ্গিক কাজ অন্তর্ভুক্ত রয়েছে। পৌর প্রকৌশল অধিদপ্তর প্রকল্পটি বাস্তবায়ন করছে। গতকাল ছিল পৌষ সংক্রান্তি। পঞ্জিকা মতে বাংলা পৌষ মাসের শেষের দিন উদযাপিত হয় পৌষ সংক্রান্তি। এদিন সনাতন ধর্মাবলম্বীদের কাছে বিভিন্ন লোকাচার ও অর্চনা পালনের দিন। পৌষ সংক্রান্তির দিনে সনাতন ধর্মাবলম্বীরা পিতৃপুরুষ ও বাস্তু দেবতার উদ্দেশ্যে তিল এবং খেজুর গুড় সহ তিলুয়া তৈরি করেন। যদিও এটি সনাতন ধর্মাবলম্বীরা বেশ ঘটা করে পালন করেন, তবে সময়ের ব্যবধানে তা বাঙালির সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ বা উৎসব হিসেবে রূপ নিয়েছে। ফলে কেবল ধর্মীয় আচার ছাড়া বাকি সব কিছুতে পৌষ সংক্রান্তি আবহমান কাল ধরে বাঙালির এক চিরায়ত উৎসবের নামও। এদিকে পৌষ সংক্রান্তি ঘিরে নানান জায়গায় আয়োজন হয়েছে মেলার। এসব মেলায় বিভিন্ন ধরনের পণ্যের সাথে বড় একটা অংশ জুড়ে আছে মাটির পাত্র। এ সময় মাটির তৈজসপত্র তৈরিতে ব্যস্ত দিন পার করেন মৃৎশিল্পীরা। সময়ের বিবর্তনে সারা বছর তেমন একটা কদর না থাকলেও বিভিন্ন মেলা আর উৎসব পার্বণে মাটির তৈরি এসব তৈজসপত্রের কদর একটু বেশি হয়। এবারে শুনুন কৃষি সংবাদ। পতিত জমিতে মিষ্টি আলুর বাম্পার ফলন হয়েছে মৌলভীবাজারে। চলতি রবি মৌসুমে জেলার ৭টি উপজেলায় ১৩৫৫ হেক্টর পতিত জমিতে মিষ্টি আলু চাষের লক্ষ্যমাত্রা ছিল। এর মধ্যে বারি ৮ জাতের ৭২১ হেক্টর ও মুরাসাকি জাতের ৬৩৪ হেক্টর। গত মৌসুমের চেয়ে চলতি মৌসুমে লক্ষ্যমাত্রার ১৯৬ হেক্টর বেশি জমিতে চাষাবাদ করা হয়েছে। চলতি মাসের শেষে পরিপক্ক মিষ্টি আলু কৃষকরা বাজারজাত ও গোলায় তুলতে শুরু করবেন। এই পরিমাণ জমি থেকে ৪৭২৮ মেট্রিক টন মিষ্টি আলু উৎপাদিত হবে বলে আশা করা যাচ্ছে। খেলার খবর, ফুটবল। জাতীয় গোল্ড কাপ বালক বালিকা অনূর্ধ্ব ১৭ টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে গতকাল মৌলভীবাজারের কুলাউড়া সরকারি কলেজ মাঠে। এতে ১৪টি দল অংশগ্রহণ করেছে। আগামীকাল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে। উপজেলা প্রশাসন এর আয়োজন করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে ৬টা ৩৯ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ৫টা ২৩ মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর ১টা ৫ মিনিটে। আল্লাহ হাফেজ।